আসসালামু আলাইকুম, আমি Tamanna Chowdhury, clinical dietitian ও নিউট্রিশনিস্ট। আজ একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলবো। যারা ঘন ঘন ওজন মাপেন তারা আসলে কোন সময়গুলো ওজন মাপা থেকে বিরত থাকবেন। এটা শুধু তাদের জন্যই ভিডিও যারা নিজেরা প্রতিনিয়ত ওজন মেপে নিজেরাও অস্থির হন এবং অন্যকে অনেক বেশি অস্থির করে তোলেন। কিছু কিছু সময় আছে যখন ওজন মাপা আসলে ঠিক না। তার মধ্যে একটি হচ্ছে মেয়েদের যখন পিরিয়ড হয় তখন কিন্তু অনেকেরই ওজনটা বেশি থাকে হরমোনাল কারণে, এক থেকে দেড় কেজি, এমনকি কারো কারো কিন্তু দুই কেজিও বাড়ে। এটা ব্যক্তিবিশেষ নির্ভর করে। সো চেষ্টা করবেন পিরিয়ড চলাকালীন সময়ে ওই সময়টা ওজন মাপা থেকে বিরত থাকতে। যেহেতু আপনি ওজন মাপায় প্যানিক হয়ে যান, কষ্ট পান, স্ট্রেস নেন, তাই ওই সময়টা আপনি ওজন মাপা থেকে বিরত থাকবেন। হয়তো ওই সময়টা আপনার ওজনটা যা আছে সেটা চেয়ে কিছুটা বেশি দেখাতে পারে। দ্বিতীয়ত হচ্ছে অনেক লং জার্নি করে আসলে কখনো ওজন মাপবেন না। আমরা বেড়াতে গেলে বা বেশ কিছু লং জার্নি করার পরে যদি নিজেদের ওজন একটু চেক করতে যাই তখন কিন্তু বেশি পাওয়ার সম্ভাবনা থাকে ব্যক্তিবিশেষ। তাই মনে রাখবেন লং জার্নি করার পর একদিন দুদিন রেস্ট নিয়ে নিজের রেগুলার রুটিনে ফেরত যাওয়ার পর আপনি আপনার ওজন মাপতে পারেন। থার্ড হচ্ছে কিছু কিছু মানুষ দেখবেন যারা আংটি পরলে একটু টাইট ফিল করছেন, হঠাৎ করে জুতোটা একটু টাইট টাইট লাগছে, অর্থাৎ তাদের ওয়াটার রিটেনশনের একটি ব্যাপার থাকে। এটাও ব্যক্তি বিশেষ নির্ভর করে, রোগ ছাড়া। যেমন কিডনি পেশেন্টদের কিন্তু ওজন ওঠানামা করে শুধুমাত্র তাদের শরীরের পানির কারণে, তাই তাদের ড্রাই ওয়েট একরকম এবং তাদের পানিসহ ওয়েট আর একরকম, যেটা আমরা হসপিটালে মেজার করে থাকি। কিন্তু কিডনি রোগী ছাড়াও কিন্তু কিছু কিছু মানুষের এরকম শরীরে পানির কিছু রিটেনশনের ব্যাপার থাকে। তাই যখন এরকম ফিল করবেন যে কোনো কিছু টাইট ফিল হচ্ছে হঠাৎ করে, তখন সেই মোমেন্টে ওজন মাপা থেকে বিরত থাকবেন। দেন আরেকটি গ্রুপ আছে যাদেরকে আমি বলি যে ওজন মাপার সময় কাপড়গুলোকে খেয়াল রাখতে। দেখা গেল আপনি কখনো খুব লাইট ওয়েটের কাপড় পরে ওজন নিচ্ছেন, আবার কখনো একটা ভারী কাপড় পরে ওজন নিয়ে মন খারাপ হয়ে গেল। সো যারা বেশি বেশি করে ওজন মাপে প্যানিক হন তাদের জন্য আমার কথা হচ্ছে যে আপনারা একই টাইপের পোশাকে চেষ্টা করবেন যে ওজন মাপতে। সেই ক্ষেত্রে যারা এই ধরনের কাজকর্মগুলো করেন তারা কিন্তু ওজন কমানোর তুলনায় অস্থির হয়ে যান বেশি। ওজন মাপা খুব ইম্পর্টেন্ট, কারণ আমাদের এটা একটা শারীরিক প্যারামিটার, অ্যানথ্রোপোমেট্রিক মেজারমেন্ট, যেটা দিয়ে আমরা বুঝি আমরা সুস্থ আছি কিনা এবং আমাদের ওজন কমাতে হবে বা বাড়াতে হবে কিনা। কিন্তু এই মাপার একটি নিয়ম আছে, সেটি হচ্ছে সপ্তাহে একদিন ওজন মাপবেন এবং অবশ্যই এটি লিখে রাখুন। বিভিন্ন জায়গার মেশিন দিয়ে কখনো মাপবেন না, একটি নির্দিষ্ট মেশিনে ওজন মাপবেন। আর সকালে খালি পেটে ওয়াশরুমের পর, টয়লেট ক্লিয়ার হওয়ার পর চেষ্টা করবেন ওজন মাপতে। আরেকটি গ্রুপের কথা বলতে ভুলে গিয়েছি ভিডিও শেষে, আর আবার মনে হলো যাদের আসলে কনস্টিপেশনের প্রবলেম আছে, দেখা যাচ্ছে একদিন দুই দিন স্টুল পাস হচ্ছে না, তারা ওই সময়টা ওজন মাপবেন না, চেষ্টা করবেন স্টুলটা ক্লিয়ার হয়ে যাওয়ার পর ওজন নিতে। সো যে কয়েকটি কন্ডিশন বলেছি এই কন্ডিশনগুলোকে এড়িয়ে চলবেন, কারণ যারা ওজন মাপা নিয়ে প্যানিক হন, অস্থির হন, স্ট্রেসে থাকেন, তাদের উচিত এই জিনিসগুলো জেনে নেওয়া যে কোন কোন সময় ওজন মাপা থেকে বিরত থাকবেন। অন্যান্য সব সময় ওজন নিতে পারবেন। সপ্তাহে একদিন খালি পেটে সকালে টয়লেট ক্লিয়ার হওয়ার পর হালকা ওজনের বা রাতের কাপড়ের সাথে যদি একই মেশিনে ওজন মেপে রাখেন এবং সেটি খাতায় লিখে রাখেন, সেটি বেশি উপকার হবে। আল্লাহ হাফেজ।